সুন্দর করে বল গড়াবেন, আপনার জন্য রয়েছে পাঁচটা সুযোগ। দেখা যাক কাঠের বাধা পেরিয়ে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে চাচি। বল আসছে সুন্দরভাবে গড়ে, প্রথম বলটা যাবে, সাবাস, একটা। দ্বিতীয় বল, সাবাস, দুইটা। একটা রিসিভারে দুইটা বল পড়েছে, আরো একটা বল আসছে, সুন্দর, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছে চাচি। আর চাচির জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। সুন্দর করে চাচির হাতে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবে আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। চাচি সামনের দিকে চলে যাবেন। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, আপনি সামনে চলে আসেন দেখি। আপনার জন্য পাঁচটা সুযোগ রয়েছে। আপনার কি মনে হচ্ছে পাঁচটা বল রিসিভারে বাঁধাতে পারবেন তো? পাঁচটা বল বাঁধাতে পারলে আপনি পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। আপনি খেলার জন্য প্রস্তুত? আপু সুন্দর করে বল গড়াচ্ছে, দেখি আপু কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে। দেখা যাবে প্রথম বল আসছে, যাবে, সাবাস, একটা যাবে, দুইটা। একটা রিসিভারে দুইটা বল পড়ে গেল, তিনটা, সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়ে আপু পেয়ে যাচ্ছে পুরস্কার হিসেবে দুই কেজি আটা, দুই কেজি ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবে আরো একটি অ্যাক্টিসেপ সাবান। পুরস্কার নিয়ে আপু হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে চাচি, আপনি সামনে চলে আসেন দেখি। আপনি খেলার জন্য প্রস্তুত? দেখা যাক, সুন্দর করে বল গড়াচ্ছে চাচি। আসছে বল, দেখি কাঠের বোতলের বাধা পেরিয়ে কয়টা বল রিসিভারে বাঁধে আর কোন কোন পুরস্কার জিততে পারে চাচি। আসছে বল, একটা, দুইটা, সাবাস, আরো একটা যাবে, সাবাস, তিনটা, আরো একটা বল আসছে, একই রিসিভারে বেঁধেছে, তিনটা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন চাচি। আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। চাচি পেয়ে গেছে তিন রকমের পুরস্কার। আর পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান। পুরস্কার নিয়ে এবারে চাচি হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, আপনি সামনে চলে আসেন দেখি।
সুন্দর করে বুঝে টার্গেট করে গড়ান। দেখা যাক, সুন্দরভাবে বল গড়িয়েছে আপু, বল গড়ে আসছে, একটা বল নিচে পড়ে গেল। দেখা যাক কাঠের বোতলের বাধা পেরিয়ে কয়টা বল রিসিভারে বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে আপু। একটা, দেখা যাবে আরো একটা বল আসছে, দেখি কোন রিসিভারে বাঁধবে। একই রিসিভারে দুইটা পড়েছে, দুইটা। আরো একটা বল আসছে, দেখা যাক কোন রিসিভারে পড়বে। দুইটা বল রিসিভারে বাঁধিয়েছেন আপু, আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথেও আপু পেয়ে যাচ্ছেন আরো একটি একটি সেফ সাবান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু, আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, তাড়াহুড়ো করবেন না, একটু মনোযোগ দিয়ে গড়াবেন, তাহলে সবগুলো বলে রিসিভারে বাঁধাতে পারবেন। দেখা যাক, সুন্দর করে বল গড়ে আসছে, দেখি কয়টা বল রিসিভারে বাঁধে। প্রথম বলটা, সাবাস, একটা, দুইটা, আরো একটা যাবে, তিনটা, চারটা, সাবাস। এই আপুর জন্য সবাই একটা জোরে তালি। আপু চারটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর আপনার জন্য পুরস্কার রয়েছে হলো দুই কেজি আটা, দুই কেজি ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। সুন্দর করে আপুর হাতে পুরস্কার সাজিয়ে দিচ্ছে। দুই হাত ভর্তি পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেপ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপু দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। চলে আসছে কাছাকাছি প্রথম বল, দেখি কোন রিসিভারে পড়বে। সাবাস, একটা, দুইটা, সাবাস। আমার মনে হচ্ছে চাচি পাঁচটা বল রিসিভারে বাঁধাবে। তিনটা, চারটা, সাবাস। চাচিও চারটা বল রিসিভারে বাঁধিয়ে পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি আটা, দুই কেজি পোলোয়া চাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি।
পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। পুরস্কারে রয়েছে সরাসরি পুরস্কার নিয়ে চাচি হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন আপনি। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, মনোযোগ দিয়ে বল গড়াবেন চাচি, আর একটু জোরে মারতে হবে। সুন্দর করে বল গড়িয়েছে চাচি। দেখি কাঠের বোতলের বাধা পেরিয়ে কয়টা বল রিসিভারে বাঁধে। আসছে প্রথম বল, সাবাস, একটা, দুইটা, একই রিসিভারে দুইটা দুইটা করে বল পড়েছে। তিনটা, সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়ে চাচি পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। সুন্দর করে চাচির হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আর পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাচ্ছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি এবারে হাসতে হাসতে চলে যাবেন বাড়ির দিকে। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। আপু সুন্দর করে বল গড়িয়েছে, দেখা যাক বল চলে আসছে কাঠের বোতলের বাধা পেরিয়ে, দেখি কোন রিসিভারে পড়বে। সাবাস, একটা, দুইটা, তিনটা, চারটা, আমার মনে হচ্ছে পাঁচটা বলই বাঁধবে। দেখা যাক, ইস, একটুর জন্য একটা বল মাটিতে পড়ে গেল। আপু পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। আপু সুন্দর করে খেলেছে তাই পেয়ে যাচ্ছেন চার রকমের পুরস্কার। আর পুরস্কারের সাথেও থাকছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান, যা কিনা নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। আপনি এক সাইডে চলে যাবেন। আমরা ডেকে নেব এবারে আমাদের পরের প্রতিযোগীকে। এই যে চাচি আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে বল গড়াবেন, তাহলে পাঁচটার মধ্যে পাঁচটা বলে রিসিভারে বাঁধাতে পারবেন। দেখা যাক, সুন্দরভাবে বল গড়ে আসছে। প্রথম বলটা কোন রিসিভারে পড়বে দেখবো আমরা। সাবাস, একটা, একটা রিসিভারে দুইটা বল পড়েছে, দুইটা, আরো একটা বল আসছে, দেখি কোন রিসিভারে পড়ে। একটুর জন্য মিস হয়ে গেল একটা বল। তিনটা, সাবাস, তিনটা বল বাঁধিয়ে চাচি পেয়ে যাচ্ছেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথে চাচি আপনিও পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে হাসতে হাসতে চাচি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। আপু আপনার কি মনে হচ্ছে, পারবেন তো পাঁচটা বল রিসিভারে বাঁধাতে? আজকে কিন্তু রয়েছে পুরস্কারের একদম সরাসরি। আজকে পুরস্কার হিসাবে রয়েছে সয়াবিন তেলের বোতল, পোলাও চাল, চিনি, ডাল, আটা সহ আরো অনেক পুরস্কার। আজকে সবাই জিতে নিয়ে যাবেন বাড়ি। আপু প্রস্তুত? সুন্দর করে আপু বল গড়িয়েছে, দেখি বল কোন কোন রিসিভারে বাঁধে আর কোন কোন পুরস্কার জিততে পারে আমাদের এই আপু। দেখা যাক, প্রথম বল আসছে, যাবে, সাবাস, একটা। একই রিসিভারে বল পড়ে গেল। দেখা যাক আর কয়টা বল পড়বে। সাবাস, দুইটা, তিনটা, আরো একটা বল মনে হচ্ছে যাবে, কিন্তু না, তিনটা বল রিসিভারে বাঁধিয়ে আপু পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। পুরস্কার নিয়ে হাসতে হাসতে আপু চলে যাবে এবারে সামনের দিকে। এবারে খেলার জন্য আমরা ডেকে নেব আমাদের এই আপুকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। মনোযোগ দিয়ে পাঁচটা বল গড়াবেন, আর একটু জোরে গড়াতে হবে। সুন্দর, এইভাবেই সুন্দর করে বল গড়ান দেখি। সবাই এই আমার এই আপুর জন্য তালি হবে। সাবাস, একটা, দুইটা, একটা রিসিভারে তিনটা বল পড়েছে। শেষের বলটা দেখি কোন রিসিভারে পড়ে। সাবাস, তিনটা বল বাঁধিয়ে আপু পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি।
পুরস্কারের সাথেও আপুর জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। এবারে হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, সুন্দর করে বল গড়ান দেখি। হ্যাঁ, আপু সুন্দর করে বল গড়িয়েছে। দেখা যাক প্রথম বলটা কোন রিসিভারে পড়বে। সবাই একটা জোরে তালি হবে। সাবাস, একটা। দেখা যাক বল আসছে কোন রিসিভারে পড়বে। সাবাস, দুইটা, তিনটা, আরো একটা বল রয়েছে, দেখি কোন রিসিভারে পড়ে। সাবাস, চারটা বল রিসিভারে বাঁধিয়েছেন আপু। দুই কেজি আটা বাদে সবগুলো পুরস্কার পেয়ে যাবেন। আপু পেয়ে যাবেন মোট চার রকমের পুরস্কার। আপু পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি ডাল, দুই কেজি চিনি, দুই কেজি পোলাও চাল, রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথে আপু পেয়ে যাচ্ছেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে হাসতে হাসতে সামনের দিকে চলে যাবেন। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। চাচি আপনি সামনে চলে আসেন দেখি। আর একটু জোরে গড়াতে হবে চাচি, ওইভাবে ধাক্কা দিলে হবে না, গড়াতে হবে। দেখা যাক কয়টা বল রিসিভারে পড়ে। প্রথম বলটা, সাবাস, একটা। সবাই তালি হবে। দুইটা, তিনটা, একটুর জন্য মিস হয়ে গেল। তিনটা, আরো একটা বল রয়েছে, দেখি কোন রিসিভারে পড়ে। একই রিসিভারে দুইটা বল পড়েছে, আর তিনটা বল বাদিয়ে চাচি পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো দুই কেজি ডাল। পুরস্কারের সাথেও চাচি পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। চাচি পুরস্কার নিয়ে হাসতে হাসতে চলে যাবেন সামনের দিকে। আমরা এবারে ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এই যে আপু আপনি সামনে চলে আসেন দেখি। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে সুন্দর করে বল গড়াবেন। সাবাস, সবাই তালি হবে। একটা, দেখা যাক, দুইটা, দুইটা করে বেঁধেছে, তিনটা, তিনটা বল রিসিভারে বাঁধিয়ে আপু পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি ডাল, রয়েছে আরো দুই কেজি চিনি।
গুঁতো দিলেই যান তেলের দায় দাও।
পুরস্কারের সাথেও আপু পেয়ে যাবেন আরো একটি অ্যাক্টিসেভ সাবান। এবারে হাসতে হাসতে আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপু আপনি সামনে চলে আসেন দেখি। আর একটু জোরে গড়াতে হবে, একটু মনোযোগ দিয়ে খেলেন। সুন্দর, এইভাবেই গড়ান। দেখা যাক বল আসছে দেখি, প্রথম বলটা কোন রিসিভারে পড়ে। সাবাস! ইস, একটা বল মাটিতে পড়ে গেল আর রিসিভারে বেঁধেছে একটা, দুইটা, দেখা যাক তিনটা। সাবাস, এক রিসিভারে দুইটা বল পড়েছে আর পয়েন্ট হচ্ছে এক। আপনি তিনটা বল বাদ দিয়ে পুরস্কার পেয়ে যাচ্ছেন দুই কেজি আটা, দুই কেজি ডাল, সাথে রয়েছে আরো দুই লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কারের সাথেও আপনার জন্য রয়েছে আরো একটি অ্যাক্টিসেভ সাবান। আপু এবারে হাসতে হাসতে চলে যাবেন বাড়ির দিকে। আমরা ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। আপনি সামনে চলে আসেন দেখি।